পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা সূরাতুল কাউসার তেলাওয়াত করব বাংলা অনুবাদ সহ। প্রথমে আমরা পুরো পুরো সূরাটা পড়ব, তারপরে বাংলায় অনুবাদ করব। আপনারা যারা সুরা কাউসার মুখস্থ পারেন না, তারা আমাদের সাথে সাথে পড়ে শিখে নিতে পারবেন। এই ছোট ছোট সূরাগুলো নামাজে ব্যবহৃত হয়, বিশেষ করে নামাজে খুব কাজ, নামাজের খুব গুরুত্বপূর্ণ সূরা। নামাজের জন্য এই সমস্ত ছোট ছোট সূরাগুলো খুব গুরুত্বপূর্ণ। তো আসুন সূরা কাউসারের তেলাওয়াত শুনি এবং অনুবাদ শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন আমরা সূরা কাউসারের অনুবাদ শুনি। নিশ্চয় আমি আপনাকে আল কাউসার দান করেছি, অতএব আপনার রবের উদ্দেশ্যে সালাত পড়ুন এবং নহর করুন, অর্থ কোরবানি করুন, অর্থাৎ কোরবানি করুন। নিশ্চয়ই আপনার প্রতি শত্রুতা পোষণকারী নির্বংশ। এখন আমরা সূরা আল কাফিরুন তেলাওয়াত করব। প্রথমে সম্পূর্ণ সূরাটা তেলাওয়াত করব, পরে সম্পূর্ণ সূরার অনুবাদ শুনব। আল কাফিরুন অর্থ অবিশ্বাসী গোষ্ঠী। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুন মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুন।
মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখন আমরা অনুবাদ শুনব। হ্যাঁ নবী বলুন, হে কাফিররা, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও, আর তোমরা যার ইবাদত করছো আমি তার ইবাদতকারী হব না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী হবে না। তোমাদের জন্য তোমাদের দিন, আর আমার জন্য আমার দিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।